ওই যে বড় বড় কথা বলে না, আমার গাড়ির দরজা খুলতো, ওর নাম আমি মুখে আনবো না, ও বেটা আরএসপি করতো, আমার গাড়ির দরজা খোলা আর আমাকে প্রণাম করা ওর ডিউটি ছিল মালতীপুরের এমএলএ। আমি আজকে বলে গেলাম, ওখানে তো পঁচাত্তর ভাগ মুসলিম ভোট, লোকসভাতেও লিড হয়নি, লোকসভাতে ওখানে জোট লিড পেয়েছে। এবারে দেখবেন ছমাস পরে ওই বেটা প্রাক্তন এমএলএ প্যাড নিয়ে ঘুরবে, আর বিজেপি সরকার এলে দুদিনের মধ্যে ওই বেটাকে জেলে ঢোকাবো, দুদিনের মধ্যে জেলে ঢোকাবো। ওর বড় বড় ভাষণ, মালদায় এলে ঠ্যাং ভেঙে দিব। আর এটা তো মালদাই, গাজল। প্রতাপদা মিটিং করুন না, আমি মালতীপুরে জালালপুরে গিয়ে মিটিং করে আসতে পারি, আমাকে শেখাবেন না। তাজমুল হোসেন থেকে মালতীপুরের এমএলএ থেকে এদের ইতিহাস আর কেউ নাই জানুক, শুভেন্দু অধিকারী জানে।
অধিকাংশ আসন জিতবেন, এগারোটা বিজেপি জিতবে।
আমি খুব ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত। আমি আমরা গ্রামের মানুষ, গ্রামে বাস করি। আমরা দেখি যে কোনো কুকুর পাগলা হয়ে যায় আর সে যদি কাউকে কামড়ায় তাহলে তাকে জলাতঙ্ক রোগ হয়ে সে মারা যায়। এরকম একটা কুকুর আজকে পশ্চিমবঙ্গের বুকে ঘুরে বেড়াচ্ছে, কাকে যে কামড়ে নিবে এই আতঙ্কে আমরা ভয়ে ভয়ে থাকছি। এদিক ওদিক দেখছি যে কুকুর আসছে না তো, এরকম আতঙ্কের মধ্যে আছি। কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি মস্তিষ্ক বিকৃত হয়ে আলফার কথা বলার চেষ্টা করছে। একজন ভদ্র মানুষ, একজন বিধায়ক মানুষ, তিনি একজন বিধায়ককে বেটা বলে সম্বোধন করছেন, জেলে ঢুকিয়ে দিবেন বলে বলছেন, চ্যালেঞ্জ করছেন, ক্ষমতায় আসেননি আজকে জেলে ঢুকিয়ে দিবেন তিনি বলছেন, দুদিনের মধ্যে, দুই ঘন্টার মধ্যে জেলে ঢুকিয়ে দিবেন, আমাকে সেখানে নাকি লক্ষ ভোটের ব্যবধানে হারিয়ে দিবেন, আমি সেখানে নাকি মানুষ পাশে দাঁড়াতে পারবো না, এ ধরনের তো অকথ্য কথা বলছেন। মস্তিষ্ক বিকৃত হয়েছে, মাথা তার ঠিক নেই, কাজ করছে না, পাগলা গারদে পাঠানো উচিত। আমি ওনার ফ্যামিলিকে অনুরোধ করবো, যদি আপনার কাছে টাকা না থাকে, দিদির স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমরা দিদিকে অনুরোধ করবো, দিদি স্বাস্থ্যসাথী কার্ডে আর একটু টাকা ওর জন্য বাড়িয়ে দিন, যাতে করে পাগলা গারদ থেকে মাথাটা ভালো করে নিয়ে আসে, যাতে পশ্চিমবঙ্গের মানুষ আমরা বাঁচতে পারি কমসে কম। মানে এরকম পাগলার কাছ থেকে বেঁচে সুস্থভাবে দীর্ঘদিনের যে আমাদের ইতিহাস, আমাদের যে সংস্কৃতি বাঙালিদের, এখানে হিন্দু নয়, এখানে মুসলিম নয়, আমরা বাঙালি একসাথে বাস করি, যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে আমরা আমরা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দিদি ওকে পাগলাগারদে পাঠান আর স্বাস্থ্যসাথীর পরিষেবা দিয়ে তাকে সুস্থ করে নিয়ে আসুন। আরেকটা কথা উনি বলেছেন, আমি শুনেছি, ওনার বাইকটা শুনছিলাম ভাষণটা, উনি বলেছেন বারো শূন্য করবেন আমাদেরকে, দেখা যাবে মাঠের ময়দানে বিজেপি একটা আসন জিততে পারে কিনা, কোন আসন জিতবে আমরা সেটা দেখবো। মানুষ আমাদের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে। মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার সর্বস্তরের মহিলারা পাচ্ছেন, বিজেপি নয়, তৃণমূল নয়, কংগ্রেস নয়, সিপিএম নয়, সর্বস্তরের মহিলারা পাচ্ছেন। তারা কোমর কষে তৈরি আছেন মমতা ব্যানার্জিকে পুনরায় মুখ্যমন্ত্রী হিসেবে দেখার জন্য। তাই তারা বিজেপি ছুড়ে ফেলে দিবেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, এটা আপনাদের সামনে চ্যালেঞ্জ করে বললাম।
উনি লোকসভা পরিসংখ্যান দিচ্ছেন।
লোকসভা ভোট তো যিনি জিতে আছেন খগেন মুর্মুবাবু, সেটা তিনি আগে দু হাজার একুশ সালের আগে তিনি লোকসভা ভোটে জিতেছিলেন, তারপরে তো তিনি ধপেও টিকেনি। এখানে বিজেপি আটটা সিট জিতেছিলাম আমরা, একটা সিট অল্প ভোটের জন্য হেরে গেছিলাম। কাজলিতে যেখান থেকে দাঁড়িয়ে ভাষণটা দিলেন সেখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস তাদেরকে হারাবে, এটা চ্যালেঞ্জ করে বললাম।
আর বলছেন যে রহিম বক্সি আমার দরজা খুলতো গাড়ির।
উনি বলছেন যে রহিম বক্সি দরজা খুলতো, ওনার আন্দাজই নাই যে ওনার বয়স আমার চাইতে অনেক ছোট, উনি রাজনীতিতে আমার চাইতে অনেক ছোট। ছাত্র রাজনীতি করা রহিম বক্সি, মাঠে ময়দানে লড়াই করে আন্দোলন করে মানুষের পাশে থাকা রহিম বক্সি, ওই রকম একজন মানুষ যার কথা বলার কোনো নেই। দিদির দৌলতে ও মন্ত্রী হয়ে গেছিল, নিজেকে নায়ক ভাবছিল। দিদি যখন লাথি মেরে বের করে দিয়েছেন, আজকে যেখানে সেখানে অন্য অন্য করে ঘুরে বেড়াচ্ছে, জাতপাতের কথা তুলে পশ্চিমবঙ্গটাও শান্ত করার চেষ্টা করছে। ওর দরজা খুলতে যাবে রহিম বক্সি? রহিম বক্সির রাজনীতি ইতিহাস ওর জানা আছে, রহিম বক্সি সম্পর্কে জানুক, তারপরে এগুলো বক্তব্য মানুষের সামনে বলুক।